অধিকাংশ ইমাম দোয়া পড়ে না। এমনকি আমি যদি একটু আগে বাড়ায় বলি, আরে একশো ইমামের মধ্যে নয়শো নিরানব্বই জন ইমাম দুই সাজদার মাঝখানে দোয়া পারেই না। এখন আপনি আমাকে বলবেন, আমি কেন নবীর তরিকাকে ফলো করে চলি আর কেন সমাজের অন্য মানুষদের সাথে আমল করি না? কারণ নবীর শেখানো তরিকার সাথে তাদের তরিকার ভিন্নতা আছে না নাই? আর আমি কোনটা করব? এজন্যই জোর দিয়ে বলি ভাই, আমরা এই মসজিদে যেভাবে আমল করি আর বলি, প্রত্যেকটা আমলের দলিল আছে। আপনি যে কোনো সময় চাইবেন আমি খুলে দেখাতে পারবো, কিন্তু আপনাকে আমি পিটাইয়া মানাইতে রাজি না। আপনার সাথে আমার চ্যালেঞ্জে যাব না, আপনার সাথে আমার লাঠি দিয়ে কোনো যুদ্ধ নাই। একটা দলিল, ভাই আমলটা করেন কোথায় দেখান, দেখাবো, মানা না মানা আপনার কাছ। আমরা কাউকে জোর করে মানাতে চাই না ভাই, আপনি না মানেন কিন্তু আমি যে মানব, আপনি যদি আমাকে মানতে না দেন তাহলে যে হাদিস অনুযায়ী আমি আমল করছি, যে কোরআনের আয়াত অনুযায়ী আমল করছি, আমার যদি বিরোধিতা করেন, এই মসজিদের যদি বিরোধিতা করেন, আমারও বিরোধিতা হবে না, মসজিদের বিরোধিতা হবে না, স্বয়ং আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করা হবে। যারা আল্লাহর বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে কাজ করে তাদের ঈমান থাকে কিনা আমার কাছে না, আপনার পার্শ্ববর্তী মসজিদের ইমাম সাহেবের গিয়ে ফতোয়া জিজ্ঞেস করেন। আমরা কি একটা নীতিতে এক হতে পারি? এখন থেকে ইনশা আল্লাহ সলাতে, সিয়ামে, হজে, জাকাতে, ফরজে, নফলে, ওয়াজিবে প্রত্যেকটা ক্ষেত্রে আমার নবীর দেখানো নিয়ম অনুযায়ী, সাহাবীদের দেখানো নিয়ম অনুযায়ী করব। করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এবং আমি করতে না পারি, কেউ যদি করে তাকে আমরা সাপোর্ট করবো তো ইনশাআল্লাহ? করতে পারবো না ইনশাআল্লাহ? আমরা আবারও বলছি, এই মসজিদে যে আমলগুলো হয় আল্লাহর নবীর শেখানো তরিকা অনুযায়ী প্রত্যেকটা আমলের দলিল আছে। ইংল্যান্ডে, আমেরিকায়, মালয়েশিয়া, তারপরে ইন্দোনেশিয়া, সৌদি আরবে, কুয়েতে, কাতারে, বাহরাইনে, মধ্যপ্রাচ্যে সব রাষ্ট্রে যান, এগুলো আছে। কিন্তু আমাদের সমাজের অধিকাংশ মুসল্লিরা জানে না, তাই করে না। আপনাদের অনুরোধ করি জানার চেষ্টা করুন, হক গ্রহণ করা না করা আপনার দায়িত্ব। আপনার সাথে আমার কোনো যুদ্ধ বাহাস নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে হক গ্রহণ করা, পালন করার তৌফিক দান করুন। ছোট্ট একটা অনুরোধ আপনাদেরকে আমি করছি, অন্যান্য মসজিদে গেলে দেখবেন এখানে লেখা থাকে লালবাতি জ্বলাকালীন অবস্থায় সুন্নাতে নিয়ত করবেন না, পরে পড়বেন। এটা থাকে না কি থাকে না? থাকে না? কিন্তু আপনাদের অনুরোধ করে বলছি যে আপনারা মসজিদে যাওয়ার পরে আগে দুই রাকাত সালাত আদায় করবেন, তারপরে বসে ইমামের খুতবা শোনেন আর যাই করেন করবেন, কিন্তু দুই রাকাত নামাজ না পড়ে কখনো বসবেন না। এখনও যারা নামাজ পড়েন নাই তাদেরকে একটু অনুরোধ করছি, আপনারা নামাজ দাঁড়িয়ে পড়ে তারপরে আপনারা খুতবা এবং সালাতে অংশগ্রহণ করবেন। এটাই ইসলামের শিক্ষা।
এটাই ইসলামের শিক্ষা। আমরা ভুল ক্রমে মানুষদেরকে মসজিদে আসার পরে বসায় দেই, এরপরে বলি যে ভাই সময় পরে দেওয়া হবে, কিন্তু নিয়ম না, আগে আপনি নামাজটা পড়ে ফেলবেন। যাদের সুন্নাত বাকি আছে তাদেরকে অনুরোধ করে বলছি, আজকেও পড়বেন, ভবিষ্যতেও যখন আসবেন অন্য মসজিদেও যাবেন, আগে সলাত আদায় করে তারপরে বসবেন। কেন এটা করবেন? আমি একটা দলিল দিয়ে আমার খুতবা শেষ করব, খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, সহিহ বুখারী কিতাবুল জুমার হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আমি যেভাবে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি এভাবে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। আপনারা সবাই আমার দিকে তাকানো, আমি কিন্তু আপনাদের দিকে তাকানো। একটা লোক ঢুকলে আপনারা দেখবেন না, কিন্তু আমি দেখি না, দেখি তো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সুলাইক গাতফানি নামে একজন সাহাবী ঢুকলেন, ফাজালাসা, তিনি বসে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া সুলাইক আসাল্লাইতা, সুলাইক তুমি কি নামাজ পড়ছো? ক্বাল আলা, সুলাইক বললেন না আল্লাহ নবী আমি পড়ি নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুম, দাঁড়াও দাঁড়াও, ফাসাল্লি রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করো, সুম্মা তাজলিস, তারপরে তুমি বসো, এরপরে খুতবা যতটুকু পাও ততটুকু শোনো। আপনারা কি আমার হাদিস বুঝেছেন? এবার বুঝলে বলেন, আমাদের নবী খুতবা দিচ্ছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বলছেন যে আগে খুতবা শোনো তারপরে নামাজ পড়ো, এটা বলছেন না বলছেন আগে দুই রাকাত নামাজ পড়ো তারপরে খুতবা শোনো, কোনটা বলছেন? আর আমাদের মসজিদের ইমামরা এবং মসজিদের মুসল্লিরা, মসজিদ কমিটিরা কি করে? আগে বসায় তারপরে নামাজ পড়তে বলে। বলেন এটাকে নবীর হাদিসের সাথে মিলছে না উল্টো হইছে? আর আপনি আমার সিদ্ধান্ত দিবেন, আমি কি নবীর হাদিস মানবো না এই এলাকার মসজিদের নিয়ম মানবো? সিদ্ধান্ত আপনি দিবেন। ব্যাস, হক বোঝার জন্য এতটুকু যথেষ্ট। এভাবে শত জায়গায় আমাদের ভুল ত্রুটি আছে, আমরা কারোর সাথে যুদ্ধ করতে চাই না। অনুরোধ করি আপনি আপনার ভুলটাকে সংশোধন করে নেন। ইমাম যদি একবার ধরেন তিন রাকাত নামাজে মাঝখানে দুই রাকাতে না বসে দাঁড়িয়ে যায়, আমরা ইমামের ভুল ধরি নাকি ধরি না? কি বলে ভুল ধরেন? না আল্লাহু আকবার ভুল ধরেন আমাদের সমাজে? আল্লাহু আকবার বলে ভুল ধরে। আজ আমার বাড়ি, আমার নাম শহিদুল ইসলাম শহীদ, আরবি প্রভাষক, চরনাস্তা ফাজিল মাদ্রাসা। আমি আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম, আমার আমি মাদারীপুরের সন্তান, আমার মৃত্যু পর্যন্ত চ্যালেঞ্জ, ইমাম ভুল করলে কোন মুক্তাদি আল্লাহু আকবার বলে ভুল ধরবে, এই দলিল আসমানের কোনো কিতাব জমিনের কোনো কিতাবে নাই। চলছে তো বাপদাদার আমল থেকে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে বলেছেন, ইমাম যদি ভুল করে তখন তোমরা মুসল্লিরা দুই প্রকার, কিছু থাকো পুরুষ আর কিছু থাকো মহিলা। পুরুষ যদি এই ভুলটা তোমরা বুঝতে পারো তখন তোমরা বলবা সুবহানাল্লাহ, আর মহিলা মুখ দিয়ে কোনো শব্দ নাই, এভাবে হাত বাঁধা থাকবে না, হাতে এভাবে টাচ করবা, মুখে কোনো শব্দ নাই। তাহলে ইমাম ভুল করলে মুসল্লি ভুল ধরবে কি বলে?
আমাদের সমাজে ভুল ধরে কি বলে? আর আমরা কোনটা করব? কেন করবেন ওটা নবী বলেছেন তাই, কেন করবেন ওটা নবী করতে বলেছেন তাই। আমরা শুধু এতটুকুই বলি, ভাই ভুল থাকতে পারে, ভুল আপনি আজীবন করতে পারেন, ভুল জানার পরে সংশোধন করাই হলো বুদ্ধিমানের কাজ। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। যাদের সলাৎ বাকি আছে আপনারা পড়ে ফেলেন, পড়ে ফেলেন।